হলুদ, চলো তোমার জন্য জামা কিনবো আজকে।
সত্যি বলছো মামা?
হ্যাঁ হলুদ, সত্যি বলছি। রাত হয়ে এসেছে, চলো তাড়াতাড়ি। হলুদ, দ্রুত একটি জামা পছন্দ করে নাও। দেখো তো হলুদ, এই জামাটা কেমন?
খুব সুন্দর এই জামাটা, আমার খুব পছন্দ হয়েছে মামা। মামা, আজ তোমার অনেকগুলো টাকা খরচ করিয়ে দিলাম।
তোমাকে দিতে পেরে খুব খুশি আমি হলুদ। ঘরে চলো হলুদ, আমার অনেক কাজ পড়ে আছে। হলুদ, আমি বাইরে যাব, আমার একটু কাজ আছে। তুমি কি যাবে নাকি আমার সাথে?
হ্যাঁ মামা, আমি যাব, আমাকে নিয়ে চলো।
ঠিক আছে।
ভাগ্নে, এই cherry ভাগ্নে।
আরে শিয়াল মামা দেখছি, কেমন আছো তুমি?
আমি ভালো আছি। এই হৃষ্টপুষ্ট হাঁসের বাচ্চা কোথায় পেলি তুই? বাহ, খুব সুন্দর দেখতে।
ও আমার ভাগ্নে মামা।
শিয়ালটিকে দেখে খুব ভয় লাগছে আমার।
ভয় পেও না হলুদ, ও আমার মামা হয়, তোমার ক্ষতি করবে না। হলুদ, তোমাকে কাল তোমার মায়ের কাছে পৌঁছে দিয়ে আসবো, তাই তোমার জন্য ভালো ভালো খাবার রান্না করছি।
আহ, কি ভালো সুগন্ধ বের হয়েছে।
পোলাও, খাসির রেজালা, গরুর মাংস, এরপর মুরগির রোস্ট, আবার মিষ্টিও আছে তোমার জন্য।
সত্যি বলছো মামা? আমরা অনেক গরিব, এত ভালো খাবার কোনোদিনও খাইনি।
খেতে চলো হলুদ।
খাবারের সুগন্ধে অনেক খিদে বেড়ে গেছে।
হ্যাঁ মামা, খেয়ে নাও বেশি করে। এই নাও মামা, যত খুশি খেয়ে নাও। কাল তোমাকে তোমার মায়ের কাছে পৌঁছে দিয়ে আসবো হলুদ, এখন ঘুমিয়ে পড়ো। হলুদ, হলুদ, কোথায় চলে গেল বাচ্চাটা? শিয়াল মামা কি ওকে ধরে নিয়ে গেল নাকি? মামা, সকাল থেকে হলুদকে আমি খুঁজে পাচ্ছি না, কোথায় গেল হলুদ?